উজানপুর নামে একটি গ্রাম ছিল, আর সেই গ্রামে বাস করত ছোট্ট একটি মেয়ে। আর সেই মেয়েটার তিনকুলে কেউ ছিল না, তার কাকা কাকিমার কাছে সে ছোটোবেলা থেকেই মানুষ। কারণ তার ছোটোবেলায় তার বাবা মা একটা অ্যাক্সিডেন্টে মারা যায়, তাই সে ছোটোবেলায় তার কাকা কাকিমার কাছে মানুষ।
এই গোবর গুরুনির মেয়ে, এত বেলা পর্যন্ত শুয়ে আছিস, কাজগুলো কে করে দেবে? তোর মরা মা এসে করে দেবে নাকি?
কাকিমার আওয়াজ শুনে টুম্পা তাড়াতাড়ি উঠে বসলো।
কাকিমা, আমার গায়ে খুব জ্বর, আমি উঠতে পারছি না।
হ্যাঁ, সে পারবে কেন? সারাদিন কোনো কাজকর্ম নেই, খাওয়া আর শোয়া। এক্ষুনি উঠে যা বলছি, বাসি কাজকর্মগুলো কর আর আমাকে উদ্ধার কর।
মা, ও মা, মা তুমি এখানে? আমি তোমাকে সব জায়গায় খুঁজে বেড়াচ্ছি। মা, আমার খুব খিদে পেয়েছে, আমাকে খেতে দাও।
একটু দাঁড়া মা, একটু পরে তোকে খেতে দিচ্ছি। এই গোবর গুরুনির মেয়ে, মুখের দিকে তাকিয়ে কি দেখছিস? তা এক্ষুনি তাড়াতাড়ি কাজকর্মগুলো করে দে, দেখতে পাচ্ছিস না আমার মেয়ের খিদে পেয়েছে? আগে ভাত বসা।
আচ্ছা কাকিমা, আমি এক্ষুনি যাচ্ছি।
টুম্পার গায়ে জ্বর থাকা অবস্থায় সে বাড়ির বাসি সব কাজ করতে গেল।
মেয়েটার সাথে একটু ভালোভাবে কথা বলা যায় না নাকি?
সবসময় মেয়েটার সাথে এমন ব্যবহার কেন করো?
তুমি চুপ করো, এত বেলা হয়েছে, নবাবের বেটি এখনো বিছানায় শুয়ে শুয়ে ঘুমাচ্ছে, তাই আমি ডাকতে এসেছি। ওকে একটু ভালো করে তো বলতে পারো, ও তো তোমার মেয়ের মতো। হ্যাঁ, সে মেয়ের মতো, কিন্তু নিজের মেয়ে তো নয়। এত যখন মেয়ে মেয়ে করছো, তাহলে কাজগুলো তুমি এসে করে দিয়ে যাও, যত সব। এ তানিয়া, এখান থেকে চলে আয়।
পরের দিন সকালে কুণাল মাঠে কাজ করতে গিয়ে সে হঠাৎ করে স্ট্রোক হয়ে সঙ্গে সঙ্গে মারা যায়। এরপর থেকে টুম্পার অত্যাচার তার কাকিমার কাছে আরো বেড়ে গেল।
যা, কাপড়গুলো কেচে নিয়ে আয়। আর হ্যাঁ, কাপড় কাচতে গিয়ে যেন কারোর সাথে গল্প শুরু করে দিস না, বুঝেছিস? আর তানিয়ার খিদে পেয়েছে, ওকে এক্ষুনি খেতে দিতে হবে।
টুম্পা কাপড়গুলো নিয়ে পুকুরে কাচতে চলে যায়। টুম্পা কাপড়গুলো কেচে বাড়ি ফেরার সময়,
আমি ঠিক ধরেছি, গোবর গুরুনির মেয়ে এখানে, আর বাকি কাজগুলো কে করে দেবে? তোর মরা মা বাবা এসে করে দেবে নাকি?
আরে কাকিমা, আমি এক্ষুনি করে দিচ্ছি, আমার একটু চোখ লেগে গেছিল, তাই আমি ঘুমিয়ে পড়েছি।
আজ তোর সারাদিন খাওয়া দাওয়া বন্ধ, আজ তোকে কিচ্ছু খেতে দেবো না।
এই বলে সেই দিন টুম্পার পুরো খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল তার কাকিমা।
পরের দিন সকালে,
মা, ও মা।
কি হলো তানিয়া, এমন করে ডাকছিস কেন মা?
মা, আমার খুব আম খেতে ইচ্ছা করছে, আমায় আম কেটে দেবে?
আচ্ছা মা, আমি তোকে এক্ষুনি আম খেতে দিচ্ছি, চল আমার সাথে রান্নাঘরে চল।
এই বলে তানিয়া এবং তানিয়ার মা রান্নাঘরে চলে গেল।
নে মা, পেট ভরে খা, এই মিষ্টি মিষ্টি আম তোকে কেটে দিয়েছি, তোর যত খুশি তত খা।
তানিয়া যখন আম খেতে বসে ঠিক সেই সময় টুম্পা এসে হাজির হলো।
কাকিমা, আমার তো খিদে পেয়েছে, তাহলে আমাকেও একটা আম দাও। আমি অনেকদিন আম খাইনি, আমার আম খেতে খুব ভালো লাগে। ওই এলো লোভী মেয়ে, দেখো সারাদিন শুধু খাই খাই করে। যা এখান থেকে, এক্ষুনি আমার পেট খারাপ করবে।
এই রাক্ষসী, বাইরে গরুগুলো ডাকছে, কানে যাচ্ছে না? সারাদিন শুধু খাই খাই আর খাই। যা মাঠে থেকে গরুগুলোকে খাইয়ে নিয়ে আয়, এক্ষুনি এক্ষুনি যা। এরপর টুম্পা গরুগুলোকে নিয়ে মাঠে চলে যায়। পরের দিন সকালে টুম্পা নদীর পাড়ে বসে বসে,
আমাকে কেউ ভালোবাসে না, আমাকে কেউ ভালো করে খেতে দেয় না, আমাকে আদরও পছন্দ করে না। ভগবান, তোমরা কোথায় আছো? আমাকে নিয়ে যাও তোমাদের সাথে, আমি আর পারছি না এত অত্যাচার, আমার খুব কষ্ট হয়।
টুম্পা যখন কান্না করতে করতে এইসব কথা বলছিল, তখন পাশ থেকে একটা টুনটুনি পাখি তার সব কথা শুনছিল।
টুম্পা, তুমি কান্না করছো কেন? আমাকে বলো তোমার কি হয়েছে?
আরে টুনটুনি পাখি, তুমি আমার কথা বুঝতে পারছো? তুমি তো আমার সাথে কথা বলছো।
হ্যাঁ, আমি জাদু টুনটুনি, আজ থেকে আমি তোমার বন্ধু। তুমি বলো তোমার কি হয়েছে?
জানো টুনটুনি, আমার কাকিমা আমাকে ভালোভাবে খেতে দেয় না। আমার বোনকে সবসময় অনেক ভালোবাসে, ওকে অনেক কিছু খেতে দেয়, আমাকে একবেলা খাইয়ে রাখে, বাড়ির সব কাজ আমাকে দিয়ে করায়, বা আমাকে একটুও ভালোবাসে না টুনটুনি পাখি। জানো, আমি আম খেতে অনেক ভালোবাসি, কিন্তু আমাকে আম দেয়নি, আমি অনেক দিন আম খাইনি।
ঠিক আছে টুম্পা, তুমি চিন্তা করো না, তুমি এখন বাড়িতে যাও। আর তোমার বাড়ির পাশে একটা আমি আম গাছ রেখেছি, আর সেই আম গাছটা দেখবে 12 মাসের আম গাছ, কারণ সেই আম গাছে কখনো আম শেষ হবে না, সারা বছরই আম থাকবে। তোমার যখন ইচ্ছা তুমি তখন ওখান থেকে আম খাবে।
সত্যি বলছো জাদু টুনটুনি?
টুম্পা, তুমি এখন বাড়িতে চলে যাও, আমি তোমার সাথে আছি।
টুম্পা অনেক খুশি খুশি হয়ে বাড়ি ফিরে আসে। আর ততক্ষণে টুম্পার ঘরের সামনে তার কাকিমা এবং তার বোন এসে হাজির হয়।
কিরে টুম্পা, আজ তোকে এত খুশি খুশি লাগছে কেন রে? কি ব্যাপার?
কাকিমা কই না তো।
কি ব্যাপার টুম্পা, একবেলার জায়গায় দুবেলা খাবার খেয়ে নিচ্ছিস না তো?
না না, আমি কখনো খাবার চুরি করে খাই না। বাড়িতে আর কোনো কাজ থাকলে বলো, আমি করে দিচ্ছি। এমন একটা ভাব করছিস যেন বাড়ির সব কাজ তুই একা করিস। না না বোন, আমি সেটা আবার কখন বললাম? আমার সাথে সাথেও তো তোরা করিস কাজ, সবাই একসাথে মিলে কাজ করি।
পরের দিন সকালে টুম্পা ঘুম থেকে উঠে দেখল,
আরে জাদুই টুনটুনি বলেছিল আমার বাড়ির পাশে একটা আম গাছ দেবে, আর সত্যিই তো আম গাছটি অনেক বড় হয়ে গেছে। আরে কত আম হয়েছে, আমি এবার আম খাবো অনেক মজা করে।
এমনভাবে টুম্পা সকাল বিকাল করে অনেক আম খেতে লাগে আর অনেক মজা পায় অনেক আনন্দের সাথে। এইভাবে টুম্পার দিনগুলো খুব ভালোই কাটছিল। অন্যদিকে টুম্পার কাকিমা,
কে রে তানিয়া, তোকে এত ভালো ভালো খাবার খেতে দিই, দিন দিন তো তুই শুকিয়ে যাচ্ছিস। আর অন্যদিকে মুখপুরিকে দেখ, স্বাস্থ্য আগের থেকে যেন ভালো হয়ে গেছে।
হ্যাঁ মা, কেউ এত একবেলা খেয়ে কি করে মোটা সোটা হয়ে যেতে পারে?
আর আজকাল দেখেছিস কেমন যেন গুনগুন করে গান গায়, সেই দুঃখী দুঃখী চেহারাটা আর নেই ওর মধ্যে।
মা, আমার মনে হয় ও রাতের বেলা খাবার চুরি করে খায়, নতুবা ও বাইরে থেকে খেয়ে আসে।
কাল থেকে ওকে চোখে চোখে রাখতে হবে, দেখতে হবে ও কি কি করে।
এরপর টুম্পা যখন যা করতো তার কাকিমারা তাকে চোখে চোখে রাখতো, দেখতো সে কী কী করতো না করতো। এমন কোনো তাদের চোখে এখনও পড়েনি যে টুম্পা কোনো কিছু করছে। হঠাৎ একদিন,
চল তানিয়া মা, আজ ওই মুখপুরে বাড়ি থেকে একটু ঘুরে আসি, যদি কিছু পাই তো। দেখ তানিয়া, আমি যেটা ভেবেছি সেটাই হয়েছে। ওর বাড়ির সামনে বড় আম গাছ করে রেখেছে। তাই ভাবি মুখপুরি এত আনন্দে খুশি খুশি কেন থাকে। দেখ তানি কি অবস্থা, আর গাছে কত আম হয়েছে।
মা, গাছটা কেটে দাও আর ওর আম খাওয়া বন্ধ করে দাও, দেখবো ও কি করে।
ঠিক বলেছিস তানিয়া, চল গাছটাকে কেটে ফেলে দিই।
আর এক পা যদি তোমরা ওই আম গাছের দিকে বাড়াও তাহলে তোমাদের দুজনের চোখ তুলে নেব।
আরে তুমি কে, আর তুমি আমাদের সাথে কথা কিভাবে বলছো?
আমি এক জাদু টুনটুনি, আর তোমরা টুম্পার সাথে কি কি করেছো সব আমি দেখেছি, সব আমি জানি। আর যদি আম গাছ কাটতে যাও না, তোমাদের দুজনের চোখ তুলে নেব।
জাদুই টুনটুনি, জাদুই টুনটুনি, আমাদের ক্ষমা করে দাও, আমরা আর টুম্পার সাথে কোনো খারাপ ব্যবহার করব না।
ঠিক আছে যা, তোদের ছেড়ে দিলাম। আজকের পর থেকে টুম্পার সাথে কোনো অন্যায় কাজ করেছিস তো তোদের দুজনের চোখ তুলে নেব আমি।
এরপর যখন টুম্পা বাড়িতে আসে তখন দেখে,
টুম্পা বন্ধু, টুম্পা বন্ধু, আমি দেখো এখানে চলে এসেছি। আজকের পর থেকে আমি এই গাছে থাকবো বাসা বেঁধে, আর তুমি কোনো চিন্তা করো না। আজকের পর থেকে তোমাকে কেউ কোনো কষ্ট দেবে না, না কোনো খাওয়ার অভাব হবে।
এরপর থেকে টুম্পা অনেক খুশিতে আনন্দেতে তার দিন কাটতে শুরু হলো।